আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীলা কুকিং সাউন্ড ব্লগ থেকে প্রতিদিনের মতো আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে হচ্ছে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করবো। এই ভিডিওটা আমার কালকে শ্যুট করা। এই যে সকালবেলা হচ্ছে আমি বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি নিজে হচ্ছে নাস্তা করে নিচ্ছি। এই যে আসলে আমি সকালবেলা একটু হালকা নাস্তা করি, একটা ডিম খাই, হচ্ছে চা দিয়ে হচ্ছে একটা রুটি খাই। এখানে হচ্ছে ডিমের মধ্যে আমি হচ্ছে লবণ আর হচ্ছে কালি হচ্ছে গোলমরিচের গুঁড়া দিচ্ছি, যার জন্য এরকম দেখা যাচ্ছে। এই তো এটা ছিল আমার সকালে নাস্তা শেষ করে আমি পরে হচ্ছে কিছু কাজ টাজ গুছায় রেখে হচ্ছে মেয়েকে আনতে গেছি স্কুলে। যেহেতু আমার দুই মেয়ের একই স্কুলে পড়ে কিন্তু দুই টাইমে ছুটি হয়, যার জন্য হচ্ছে আমি ছোটোটাকে নিয়ে স্কুল থেকে চলে আসছি। বড়টা আবার আলাদাভাবে হচ্ছে স্কুলে ভ্যান আছে, স্কুলে ভ্যান গাড়িতে চলে আসবে। আসার পথে আমি একটু সবজির বাজার করে নিলাম, যেহেতু একটু সবজিও লাগবে। সব বাজার টাজার করে টেরে নিয়ে বাসায় যেয়ে আসলে বেশ অনেকটা ক্লান্ত হয়ে যায়। দেখা যায় কি সারাদিন বাসা থাকলে অত ক্লান্তি হয় না, কিন্তু মনে হয় যে একটু বাইরে একটু কাজে গেলে মনে হয় যে আমাদের ক্লান্তি ভর করে ফেলে। যাই হোক, একটু রেস্ট নিয়ে আমি হচ্ছে রান্না শুরু করে দিচ্ছি। একটু সহজ রান্না করবো, আর বেশি কিছু রান্না করবো না। আমি হচ্ছে চিকেন রান্না করে নিব। আমি হচ্ছে ছোলার ডাল দিয়ে চিকেন রান্না করবো। ছোলার ডালটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। যারা আপনারা হচ্ছে চিকেনের সাথে যারা ছোলার ডাল রান্না করবে তারা অবশ্যই একটু ডালটা আগে থেকেই সিদ্ধ করে নেবেন, নাহলে দেখা যায় দুইটার সাথে একসাথে সিদ্ধ হয় না, ডালটা সিদ্ধ থাকে যায় না, কাঁচা থেকে যায়। এই তো যে মাংসটা কষানো হয়ে গেলে আমি এখন ডালটাতে কিছুক্ষণ এটাকে কষায় নিব। কষায় হচ্ছে এর মধ্যে এখন ঝোলে পানি দিয়ে দিব। ঝোলে পানি দেওয়ার মধ্যে হচ্ছে আমি যখন আমি একটু হালকা একটু ঝোল রাখবো, কারণ যেহেতু হচ্ছে ডালটা কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। লাস্টে দেখে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর হচ্ছে দিয়ে দেবো হচ্ছে আপনার টালা জিরা গুঁড়া, হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে আর কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নামিয়ে ফেলবো। আর একটা মজার একটা খাবার রান্না করবো আমি আজকে, যেটা হচ্ছে ভর্তা। ভর্তা কিন্তু আমার খুবই প্রিয়। আর দেখা যায় যে ভর্তাটা হলে কিন্তু মাছ মাংস কিছুই লাগে না। আজকে আমি তৈরি করবো করলা ভর্তা। আপনারা খেয়েছেন কিনা জানি না, কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আমি করলা ভর্তার সাথে দুইটা আলু সিদ্ধ দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আপনারা শুকনো মরিচ নিতে পারেন, কিন্তু এখানে আমি কাঁচা মরিচ দিয়ে করবো। কাঁচা মরিচটা দিয়ে বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কি, যখন আপনারা হচ্ছে করলা ভর্তা করবেন বা ভাজি করবেন, অনেক বেশি পরিমাণে পেঁয়াজ দেবেন, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এতে দেখলাম সরিষার তেল দিয়ে ভর্তাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর ভর্তাটা কিন্তু অসম্ভব অসম্ভব মজা হয়েছিল। যারা বেশি ঝাল পছন্দ করেন তারা বেশি করে ঝাল দিয়ে নেবেন, দেখবেন আরও খেতে বেশি টেস্ট লাগবে। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আজকে দুপুরে এই দুটো তরকারি রান্না করেছি। দুপুরে দিকে হচ্ছে খাওয়া দাওয়া করার পর জোহা দেখেন একটু দুষ্টুমি করতেছে। দুষ্টুমি করে আমি হচ্ছে বিকালে একটু বাইরে যাব। যেহেতু হচ্ছে আমাদের হচ্ছে মেন একটা প্রবলেম হচ্ছে আমাদের টোটালি গ্যাস থাকে না। মোট কথা আমি গ্যাসে কোনো কিছু রান্না করতে পারি না, সম্পূর্ণ ইলেকট্রিক চুলে রান্না করা লাগে, যার জন্য দেখা যাচ্ছে কারেন্ট বিলটা অনেক বেশি আসতেছে। এই জন্য আপনার ভাইয়াকে বললাম যে একটা প্রেশার কুকার কিনি, যাতে ছোটোখাটো জিনিসগুলো তাড়াতাড়ি দ্রুত রান্না করা হয়ে যায়। এই যে দেখেন আমি চলে আসছি ইলেকট্রিক দোকানে। এখানে এসে সব কিছু আমার কাছে ভালো লাগতেছে। আসলে মেয়েরা কিন্তু এসব জিনিসে আটকায়, যে মানে ননস্টিকের জিনিস, কাচের জিনিস, ওভেন, এইসব মানে দেখলে আমাদের মাথাটা আসলে একদম কেমন যেন হয়ে যায়, মনে হয় যে সব কিছু কিনতে থাকি। যাই হোক, আপনার ভাই অনেক তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি কেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, মেয়েরা বাসায় একা রয়েছে। এইদিকে দেখেন এখানে কিন্তু প্রচুর গরম, এই সময় আপনার এই ফ্যানগুলো কিনে নিতে পারেন, আমার কাছে খুব ভালো লেগেছে। এই তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যেয়ে আবার নাস্তা তৈরি করবো। এই জন্য হচ্ছে আমি বাইরে থেকে যে দেখেন পিঠা কিনে নিয়েছি আমি আর আপনার ভাইয়ের পিঠা খাবার, বাচ্চাদের জন্য হচ্ছে বার্গার নিয়েছি। আর পিঠাটা খেতে কিন্তু আমার বাইরের এই পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে, যদিও খুব ঝাল, তারপরে খুব ভালো লাগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তবে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।